হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাবো আবাদপুকুর হাট, প্রাচীন একটি হাট, যে হাটের অপরূপ সৌন্দর্য ভরা এই হাটটি, আর অনেক বড় এই হাট। এই হাটের আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই হাটের এলাকা যে নওগাঁ জেলার রানীনগর থানার পুরোটাই ফসলের মাঠ। এখানে ধান উৎপাদনের মধ্যে সেরা আত্রাই রানীনগর। বাংলাদেশে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয় এই আত্রাই রানীনগরে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ধান ক্ষেতের দৃশ্যগুলো। আর এখন আমরা যাচ্ছি সেই প্রাচীন আবাদপুকুর হাটের, যেটা নাম করা চার মাথা, চার মাথায় আমরা প্রবেশ করব। আপনাদেরকে চার মাথা থেকে এখন আমরা আছি চার মাথার দক্ষিণ কালীগঞ্জ সিংড়া নাটোর রোডে। এই রোড দিয়েই চলে যাব আমরা এখন সেই আবাদপুকুর প্রাচীন হাট আবাদপুকুর হাটের চার মাথায়, যে চার মাথায় সবাই পরিচিত। আর চার মাথায় যে দোকানগুলো অবস্থান আছে সেগুলো কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই যে রোড দিয়ে যাচ্ছে মোটরসাইকেল, রোডটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা চার মাথার দিকে প্রবেশ করতেছি। এখানে আছে অনেক বড় বড় বিল্ডিং, যেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি এই ড্রোন ক্যামেরার মাধ্যমে। এটাই সেই আবাদপুর চার মাথা। তো এখন আপনাদেরকে দেখাবো যে আত্রাই রানীনগরের যে বিশাল ধান ক্ষেত, এই ধান ক্ষেতের দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কারণ বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ যেখানে ধান উৎপাদন হয় এই আত্রাই এবং রানীনগরে। সেই রানীনগরে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু ফসলের মাঠ, ফসলে ভরপুর পুরো মাঠ। একটা জমিও এখানে ফাঁকা নেই, যেখানে ফাঁকা রাখার মতো কোনো জমি কিন্তু এখানে নেই। প্রত্যেকটা জমিতে ধান খেতে ভরপুর, ধানে ভরপুর হয়ে আছে। আপনাদেরকে আরও ভালো করে একটু দেখানোর চেষ্টা করতেছি চারিদিকে ঘুরে এই ড্রোন ক্যামেরার মাধ্যমে, যে এই পরিবেশটা আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে এবং আপনাদের কাছে কেমন লাগতেছে এটা আপনারা অবশ্যই জানাবেন। যে এই দৃশ্যটা যে আপনাদেরকে আমরা দেখালাম, যেখান থেকে আমরা এই ড্রোনটা উড়াইছিলাম সেই জায়গাটা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকেই কিন্তু আমরা এই ড্রোনটা মানে ছেড়েছিলাম, যে আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা চেষ্টা করলাম। আশা করি এই যে দৃশ্যগুলো ভালো লাগবে। আসলে আমাদেরকে ভালো লাগে এই দৃশ্যগুলো, আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা মতামত জানাবেন। কারণ এত সুন্দর দৃশ্যগুলো আসলে আমরা অন্য কোথাও দেখতে।